বিলালের কাছে রাতে সময় নিতে চাই। প্রথমত আমি তো সমকামিতার সমর্থন করি না, খুব সম্ভবত সেই ছেলেটা সমকামিতার সমর্থন করে। বয়সও কম, আমি অনেককে মাফ করে দিই।
টিকটকার ওমর ভাই দর্শক বিল্লাল ভাইয়ের কাছে মাপ চাইলেন ভাই।
লাইভের ভিতরে এসে নাকি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আমাদের ওমর ভাইকে প্রচুর পরিমাণ অপমান করলো। আবার এদিক দিয়ে দেখা গেছে টিকটকের অনেক আলতু ফালতু পোলাপান নাকি বলতেছে ওমর ভাই লাইভে এসে আবার হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের কাছে ক্ষমা চাইছে। ওমর ভাই লাইভে এসে ক্ষমা চাইছে নাকি না এটা তো বলা যায় না শিওর ভাবে, কিন্তু হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই ওমর ভাইকে প্রচুর পরিমাণ অপমান করছে, আর এই অপমানের প্রতিশোধ তো নেওয়া হবে। আর আপনাদের কাছে আমি আগে কোশ্চেন করতেছি, আপনারা কমেন্ট বক্সে তাড়াতাড়ি করে জানিয়ে দেন যে কি ওমর ভাইয়ের এটা কি দোষ নাকি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের দোষ?
জানি না।
তো আমি 24 ঘন্টা টাইম দিব, 24 ঘন্টার জন্য 10,000 টাকা পেমেন্ট নিব। সো ওয়ান ডেজ আমার সাথে ঘুরতে পারবে, টাইম স্পেন্ড করতে।
তোমরা এখন শিওর ভাবে দেখতে পারবা হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, উনি কিভাবে নিজের কথার দ্বারা নিজেই কট খায়। এখন আপনারাই দেখেন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই নিজের কথার দ্বারা নিজে কেমনে কটটা খাইলো। সে বলতাছে কি 24 ঘন্টার জন্য সে 10,000 টাকা আর কি পেমেন্ট নেবে। আর ওই 24 ঘন্টার ভিতরে হচ্ছে 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত। আর 12 ঘন্টা দিনের ভিতরে অনেকেরই অনেক ধরনের কাজ থাকে, ব্যস্ততা থাকে, অনেকে চাকরিতে যায়, অনেক ধরনের কাজ করে, তারা দিনের ভিতরে ব্যস্ততা থাকে আর রাত্রে ফ্রিতে থাকে। আর এখন যদি রাত্রে কেউ 12 ঘন্টা নিতে চায় তাহলে তার কি করতে হবে?
আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি, it's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, 30,000 টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.
এখানে অবশ্যই দুজনের ভুল আছে, কারণ এক হাতে কখনো তালি বাজে না। আর এখানে দুজনই হলো ভালো মানুষ, আমরা দুজনকেই ভালো জানি, আমি কারো সাপোর্ট আনতে আসি না। তারপরেও আমরা আগে দেখে আসি ওই সাবজেক্টটা, আমরা পরে আনতে আসি, আগে দেখে আসি যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আমাদের লাইভে এসে কি বলে।
10,000 টাকা বলছিলাম যে আমার সাথে একদিন ঘুরলে 10,000 টাকা লাগবে। এরকম অফার আছে, যে পরিমাণ অফার আছে সব মিলে হিসাব করলে 1 কোটি টাকার উপরে হবে, কিন্তু এখন পর্যন্ত একটা মানুষের কাছ থেকে আমি 10টা টাকাও নিইনি।
মারছে রে মারছে মারছে। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই বলে কি কারো কাছ থেকে বলে এখনো 10টা টাকাও নেয় নাই। এটা কি বললো হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই? এই কারণেই তো সবাই তাকে মানবতার ফেরিওয়ালা বলে। কিন্তু বাট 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 এইখানেই তো গেমটা আছে। হ্যাঁ, তাহলে মনে হয় আমি ভুল শুনছি, তাকে দিয়ে নাকি একটা শোরুম উদ্বোধন করাইতে গেলে লাগে বান্ডিলের খেলা।
আমার একটা প্রোগ্রাম আপনি বিলিভ করবেন কিনা, নেক্সট প্রোগ্রাম মনে হয় পাবনায়, এটা হচ্ছে গিয়া বান্ডিলের খেলা।
এই তো আমরা তো এতদিন শুনছি শুধু যেখানে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যায় ওইখানে যে মানুষের সাহায্য করতে, মানুষের ভালোবাসার টানে। কিন্তু এইবার আমরা কি শুনলাম, হোয়াটসঅ্যাপ ভাই যেইখানে টাকার বান্ডিলের খেলা ওইখানে এই হোয়াটসঅ্যাপ ভাইয়ের মেলা। কথা হইতাছে কি হোয়াটসঅ্যাপ ভাইকে কোনো জায়গায় নিতে গেলে নিচে থাকতে হবে বান্ডিলের খেলা, আর ভিডিওতে এসে সে বলবে এটাই হচ্ছে মানবতার ফেরিওয়ালা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे और क्या बहस और कोई काम है हम पे।
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এমনকি ওমর ভাই, এদের দুইজনের ভিতরে লাইভের ভিতরে কি হয়েছে ওটা তো পরের সাবজেক্ট, কিন্তু টিকটকে একজন আইসা অনেক আলোচনা এমনকি সমালোচনার মুখোমুখি হইতাছে। আমরা একটু কষ্ট করে যাই তার ভিডিওটা দেখে আসি।
সে কন্টেন্ট ক্রিয়েটর হাজার হাজার, তবে ভালোবাসার আরেক নাম ওমর অন ফায়ার। থরসব বিল্লাল ভাইও ভালো মানুষ, চালায় অনেক অসহায় পরিবার। আপনারও আমার ভাল লাগে ভাই, তবে ভাল লাগে না আপনার অহংকার, কারণ আপনার থেকে অনুপ্রেরণা নিতে গেলে শুনছি টাকা লাগে 10,000। ভাই ভালোবাসার মানুষগুলারে ভালোবাসা দেন, ভালোবাসার মানুষের সাথে কেন করেন টাকার লেনদেন?
আরে ভাই, এখন আমি যে কথাগুলো বলবো ওই কথাগুলো কোনো পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমি নিজের ভিতর থেকে বলতেছি। কারণ এই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই 2 দিন 2 দিন 4 দিন ধরে আইতাছে, 4 দিন ধরে আইসে এই টিকটকে 4 দিন ধরে মানুষের উপকার করতেছে। আর ওমর অন ফায়ার, আজকের ওমর অন ফায়ার না, এটা তার আগের হিস্ট্রি জানলে যারা আগের অডিয়েন্স, তার পুরানো অনেক পুরান অডিয়েন্স যারা, তারা জানেন যে ওমর ভাই কত কিছু ফেস করে এই জায়গাটায় আছে, এমনকি ওমর ভাই কত মানুষের সাহায্য করছে সব কিছু জানেন। এই 2 দিন 2 দিন 4 দিনের কথা বাদ দিয়া ওইদিকে একটু ফোকাস দেন, ওইদিকে একটু ঘাটাঘাটি করেন, তাহলে বুঝতে পারবেন যে ওমর ভাই কি মানুষ। আমি আবার বলতেছি যে আমি কারো পক্ষ নিয়ে কথা বলতেছি না, কিন্তু ওমর ভাই যখন মানুষের সাহায্য করছে তখন এই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের নামগন্ধও ছিল না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিলালের কাছে রাতে সময় নিতে চাই। প্রথমত আমি তো সমকামিতা সমর্থন করি না, খুব সম্ভবত সেই ছেলেটা সমকামিতা সমর্থন করে। বয়সও কম, আমি অনেককে মাফ করে দিই।
আর এইখানে সে ছোট কথাটা বলছে হইলো ওমর ভাইকে। ওমর ভাই যে অবভিয়াসলি তার ছোট আমরা এটা জানি, কিন্তু বাট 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 ওমর ভাই যে বুদ্ধিক দিক দিয়ে ওনার কাছ থেকে অন্তত অনেক দিক দিয়ে আগাই আছে, সেইটা আমরা সবাই জানি। আর এই কথাটা কেন বললাম আমি আপনাদের ক্লিয়ার করি। ওমর ভাই কিন্তু ওনার থেকে বুদ্ধিক দিক দিয়ে আগায় আছে, বয়সে ছোট হতে পারে। ওমর ভাই হইতাছে ফানি কন্টেন্ট ক্রিয়েট করে, আর ফানি কন্টেন্টের মধ্যে প্যারোডি ক্যারেক্টার প্লে করে। আর প্যারোডি ক্যারেক্টারটা কি সেটা আমি আপনাদের আগে বুঝাই। প্যারোডি ক্যারেক্টারটা হইতাছে যেমন আমাদের রোস্টারদের মতনই, যেমন আমরা একটা মানুষের ভুল করতেছে, ওই ভুলটা আমরা একটা ভিডিওর মাধ্যমে বুঝাই দিই। এমনি তিনি ফানি ভিডিওর মাধ্যমে ওই যে ভুলটার কাজটা করতেছে ওইটার ফানি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে তার ভুলটা বুঝাই দেয় আর নিজের একটা কন্টেন্ট ক্রিয়েট করে আলায়। তার মানে এটাকেই বোঝানো হয় প্যারোডি ক্যারেক্টার। উনি সবসময় এটা প্লে করে। আর এটা নিয়ে যদি ভিডিও দেখা মানুষ মাতামাতি করে, এটা কিন্তু মাতামাতি করার জিনিস না, কারণ উনি আপনার ভুলটা বুঝাই দিতেছে আর উনি একটা প্যারোডি ক্যারেক্টার করে নিজের একটা কন্টেন্ট ক্রিয়েট করতেছে। এই প্যারোডি ক্যারেক্টারটা করে ওমর ভাই বুঝাইতেছে যে আপনি এটা ভুল করতেছেন, আপনি এটা শুধরাই ফেলেন। তারপরে আমরা রিয়েলাইজ করে ওই জিনিসটা শুধরাই ফেলি। আর যে ওমর ভাই আছে উনি মানুষদের বিনোদন দেয়, ফানি একটা কন্টেন্ট ওনাদের কাছে শেয়ার করে, ওনারও কন্টেন্ট হইলো, যে ভুল করছে তারও শিক্ষা হইলো, এমনকি অডিয়েন্সের ফানও আসলো। সব মিলে এইটাকেই বলা হয় প্যারোডি ক্যারেক্টার।
ও আচ্ছা।
আমি মনে করি না যে ওমর ভাইয়ের এখানে কোনোভাবে লাইভে এসে মাপ চাওয়ার দরকার আছে বা মাপ চাওয়ার ওমর ভাইয়ের কোনো দরকার আছে। ওমর ভাইয়ের কোনো মাপ চাওয়ার দরকার নেই। তারপর ওমর ভাই লাইভে আসছে, লাইভে এসে কী বলছে সেটা আমরা শুনি।
আচ্ছা, আমি বরাবরই বলি, আমার কোনো কন্টেন্ট, ঠিক আছে, আমার কোনো প্যারোডি ক্যারেক্টারের পর আপনারা কারো হেট দিবেন না। আপনারা যত হেট আমার কমেন্ট সেকশনে দেন, আপনারা আরেকজনের কমেন্ট সেকশনে যে হেট দিবেন না, আপনারা আমার গালি দেন, অন্য কারো গালি দিবেন না। আমি বলছি আমি প্যারোডি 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 বানাই ভাই, আমি একজনের রোল প্লে করি, তো আপনারা যদি তার হেট দেন জিনিসটা আমার কাছে খারাপ লাগবে।
এখন আপনারা ওমর ভাইয়েরও কথা শুনলেন, এমনকি হোয়াটসঅ্যাপ ভাই বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যে আছে ওনারও কথা শুনলেন। সব কথাগুলো শুনে এখন একটা জিনিস বোঝেন যে ওমর ভাই প্যারোডি ক্যারেক্টার বানায়, কারো মিন করে বানায় হয়তো, কিন্তু কারো এমনভাবে হেড দেওয়ার জন্য বানায় না। আর এটা নিয়ে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের এত মাথা ঘামানোর দরকার ছিল না কোনো, উনি সিরিয়াসভাবে না নিয়ে নর্মালভাবে এটা নিলেই কিন্তু হয়ে গেত, কোনো ঝামেলা হইতো না। কিন্তু ওই টিকটকের কিছু ছাত্রী পোলাপানদের কাছে দেখলো যে তারাও পাও চাটাচাটি করে ওনার তো বড় হইতাছে, উনিও এই কাজটা শুরু করে দিল, পাও চাটাচাটি করে বড় হওয়া শুরু করতে চাইতেছে। এখন মেন কথাটা হইতাছে কি, ওই যে কথাই আছে না, সঙ্গ দেশে লোহা ভাসে, ওই একই অবস্থা হয়েছে। আর আজকের ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, আর আজকের ভিডিওটা আর বড় না করলাম, আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।